রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের অনেকের কথা আমি জানি, যারা কিয়ামতের দিন তিহামা অঞ্চলে সাদা পর্বতমালা পরিমাণ নেকি নিয়ে উপস্থিত হবে, কিন্তু আল্লাহ সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দেবেন। এই কথা শুনে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রসুল, তাদের পরিচয় দিন, আমরা যেন নিজেদের অজান্তে তাদের অন্তর্ভুক্ত না হয়ে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা তোমাদের ভাই, তোমাদের সাথেই থাকে। তোমরা যেমন রাত জেগে ইবাদত করো তারাও করে, কিন্তু যখন একাকী হয় তখন আল্লাহর নিষিদ্ধকৃত হারামে লিপ্ত হয়। আমরা যারা সুযোগ পেলেই দৃষ্টির খেয়ানত করি, লজ্জাস্থানে খেয়ানত করি, মানুষের অধিকার নষ্ট করি ও নির্জনে বিভিন্ন হারামে লিপ্ত হই, এই হাদিস আমাদের জন্য মহা সতর্কবার্তা। আল্লাহ আমাদের সকলকে গোপনে গুনাহ করা থেকে রক্ষা করুন। আমিন।